আমাদের শুরু হয়েছিল রক্তদান শিবির দিয়ে প্রথম পর্যায়ে অনুষ্ঠান, এবং দ্বিতীয় পর্যায়ে আমরা এসেছি স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা ও ইসিজি পরীক্ষা সঙ্গে রয়েছে।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online। আর এই মুহূর্তে আমি আজিজ রয়েছি বেগমপুরে। বেগমপুরে রক্ষা কালী মাতা পুজো কমিটির উদ্যোগে চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং ইসিজি। আপনাদের জানিয়ে রাখি, এই বেগমপুরের রক্ষাকালী পুজো কমিটি এর আগে রক্তদান শিবির করে ব্যাপক সাড়া ফেলেছিল এলাকায়। এবারে তাদেরই উদ্যোগে এই এলাকার মানুষের সাহায্যার্থে চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সেখানে চক্ষু পরীক্ষা থেকে শুরু করে ইসিজি এবং স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে।
আজকের আমাদের মেন উদ্যোগ হচ্ছে যে গ্রামের মানুষের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবির। তো চক্ষু পরীক্ষা শিবিরের পাশাপাশি স্বাস্থ্য শিবিরে এখানে যারা আসবেন দেখাতে, তারা জেনারেল চিকিৎসা যে পাশাপাশি হার্ট, দাঁত এবং পিএফটি লাংস টেস্ট যেটা, এইগুলো তারা পাবেন। আর সাথে সাথে সুগার, প্রেশার এগুলো তো আছেই, এগুলো তারা বিনামূল্যে পাবে চিকিৎসা পরিষেবা আজকে।
রক্ষা কালী মাতার পুজো কমিটি আগে শুধুমাত্র ঐতিহ্যবাহী পুজোই করতো, এরপরে সমাজ কল্যাণে গা ভাসানো, কীভাবে এই চিন্তাভাবনা এটা?
হ্যাঁ, না, এই চিন্তা ভাবনা আমাদের অনেক দিনই আগেই ছিল যে পুজোর পাশাপাশি গ্রামের মানুষের জন্যে যদি কিছু জনকল্যাণমূলক কর্মসূচি নেওয়া যায়। তো সেখানে একটা সমস্যা আমাদের ছিল, আমাদের মানে সেই মতো একটা প্রতিষ্ঠান বা জায়গা ছিল না যেখান থেকে আমরা এই ধরনের কর্মসূচি আমরা অর্গানাইজ করতে পারি। তো গ্রামের মানুষের সহায়তায় আস্তে আস্তে আমরা আজকে একটা জায়গা তৈরি করেছি, একটা বিল্ডিং আমাদের তৈরি হয়েছে, তো যেখান থেকে এই পরিষেবাগুলো দেওয়া এখন সম্ভব আমাদের পক্ষে। তো সেটা হওয়ার পরেই এই বছর থেকেই আমরা এই উদ্যোগগুলো নিয়েছি। 2 মাস আগেই আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করেছিলাম, তো আজকে তার আবার এই স্বাস্থ্য শিবিরটা করেছি। তো আমাদের পরিকল্পনা আছে যে এই স্বাস্থ্য শিবির এরম বছরে একবার এটা হবে না, তো প্রতি মাসেই একটা করে একটা নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট রবিবার থাকবে, মাসে সেটা একবার হোক দুবার হোক, ওই বিনামূল্যে পুরো চিকিৎসা ব্যবস্থা চলবে, সারা বছর ধরেই চলবে এটা।
ব্লাড ডোনেশনে তো আপনারা ব্যাপক সাড়া পেয়েছিলেন, এই স্বাস্থ্য শিবিরে কেমন সাড়া?
স্বাস্থ্য শিবিরেও ব্যাপক ভালো সাড়া পেয়েছি। অলরেডি তো 200-র বেশি মানুষ আমাদের কাছে নাম নথিভুক্ত করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, তারা আসছে।
এটা চলবে বিকেল 4টে 5টা অবধি চলবে, যা যা সারা আছে মানুষের মধ্যে। মেনলি সাহায্য করেছে লায়ন্স ক্লাব, লায়ন্স ক্লাবের দুটো ইউনিট এবং ডিশান হসপিটাল, যে চিকিৎসা ব্যবস্থা আছে সেটা ডিশান হসপিটাল থেকে এসছে আমাদের কাছে। আর লায়ন্স ক্লাব আমাদেরকে চোখের পরীক্ষার সহায়তা করেছে। এবং শুধু এই নয়, এখান থেকে চক্ষু পরীক্ষা করার পর যে সকল মানুষের চোখের ছানি পড়েছে, যেটা অপারেশন করার প্রয়োজন, তো আমার সাথে সাথে সেই কথাও হয়েছে যে আজকে থেকে তাদের নামগুলো আমরা নথিভুক্ত করে নেব। যদি এরকম 10 জন 12 জন এখন আমরা যখন হবে, তখন আমরা কমিটির উদ্যোগে তাদের মানে এক লায়ন্সের কোনো একটা প্রতিষ্ঠান থেকে তাদের বিনামূল্যে ওই ছানিটা অপারেশন করে নিয়ে আসবো।
এই স্বাস্থ্য শিবির থেকে কি বার্তা থাকবে?
স্বাস্থ্য শিবির থেকে মানুষকে একটাই বার্তা দিয়ে দেওয়ার, দেখুন যে আজকালকার যা দিন, মানুষ হয়তো কোনো কিছু কষ্ট সুস্থে তার জীবিকা অর্জন করে চালিয়ে নিতে পারবে, কিন্তু মানুষ একবার অসুস্থ হলে সে প্রায় নিঃস্ব হয়ে যাবে। যে হারে চিকিৎসার কস্ট বেড়েছে, যে হারে মানুষের চিকিৎসা করাতে গেলে এখন অসুবিধার মধ্যে পড়ে, তো সেই ক্ষেত্রে এই এক উদ্যোগটা হয়তো মানুষকে কিছুটা রিলিফ দেবে। আর তার থেকেও বড় ব্যাপার, আমাদের এই গ্রামেতে ডাক্তারের সংখ্যা খুবই কম, মানুষ চাইলেও সেরকমভাবে পরিষেবা পায় না। তো সেই ব্যাপারটা মাথায় রেখেই আমি ভাবনা চিন্তা করেছিলাম যে যদি মাসে হোক বা 15 দিন পর পর হোক একটা এরকমভাবে কোনো চিকিৎসা ব্যবস্থা করা যায়, যাতে মানুষ বিনামূল্যে চিকিৎসা পায় বা স্বল্প মূল্যে চিকিৎসা পায়। তো সেই উদ্যোগটা আমার আছে। আগামীতে দেখা যাক এটা কত বড় বা কত দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়। মানুষের সহায়তা থাকলে আশা করছি এটা একটা বড় প্রতিষ্ঠানে, মানে পুজোরটা একদিকে হয়ে যাবে আর এই পরিষেবামূলক জন্য এটা আলাদা একটা প্রতিষ্ঠান হয়ে যাবে, এটা আশা রাখছি।
খুব ভালো উদ্যোগ।
কি চান?
আবার নেক্সট হোক, গ্রামের মানুষেরা সুবিধা পাবে।